গাছটা দীর্ঘদিন ধরে এখানে লাগান না। গাছটা গাছটার বয়স হবে মনে করেন পনেরো থেকে বিশ বছর গাছটার বয়স হবে। অথচ এই এলাকার লোকজনই এই চালতে পাড়ি টেরে খায়টায় এবং তারা ই নেয়। আমি মালিক হই, আমি এই গাছের কোনোদিন ফল আমি পারি না। না পারেন আমি চিন্তা ভাবনা করছি যে হয়তো গাছটা নদীতে হয়তো এবার আষাঢ় শ্রাবণ মাসে পড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু গাছের গোড়ায় মাটি নেই, ও যে কোনো সময় ও হয়তো পূবেও পড়তে পারে, পশ্চিমেও পড়তে পারে। আমি নিজে এই ধরনের একটা সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু নেওয়ার পরে যেদিন সিদ্ধান্ত নিয়েছি ওই দিনকার রাত্রে সকালবেলা আমি ওই সাড়ে চারটের দিকে উঠি, উঠে উজু করে নামাজ পড়িয়া আবার শুইছি। শোয়ার পরে সাতটা যখন বাজে তখন আমার ছেলে কয় যে রাস্তা দিয়ে অনেক লোকজন দেখা যাইতেছে, কি ব্যাপার কি? তখন আমার ছেলে আসছে, এরপর দেখা যে গাছটা এখান থেকে নদীর মাঝখানে চলে গেছে। তখন আমি এবার আসছি, আসছি আমি যে একই ঘটনা, যে গাছ ছিল কিনারায় লাগান না, এই গাছ গেল কিভাবে? হ্যাঁ, অথচ গাছের গোড়ায় কোনো মাটি ছিল না।
আচ্ছা, কোনো অলৌকিক কোনো দেবতার কোনো ধরনের কোনো জিন এ ধরনের কিছু আপনি মনে করেন?
এ ধরনের কোনো অনেক আগে একটা মনে করতাম, মনে করেন আরো পঁচিশ ত্রিশ বছর আগে, হ্যাঁ, যে মনে করতাম এই সুলিজের গভীর শেষের দিকে, শেষ রাত্রের দিকে হয়তো এই নদীর থেকে আসা যাওয়া করতো বাতাস, শিরশিরে বাতাস, এবং কোনো মানুষ যদি পাইতো তারে চাঙ্গা দিত।
কি ধরনের কি মনে করতেন?
যেমন আমার ভাই সাদাত হোসেন আলমগীর, উনি বিডিআর চাকরি করতো বরগুনা সদর থেকে, উনি এই এই সুলিজের এই আপনার এই দক্ষিণ পাশ থেকে এই রাস্তা দিয়ে যখন বাড়িতে যাইতেছে তখন ওনার চাঙ্গা দিয়ে সোনাল্লাহ খুব দরপরে গেছে। যাওয়ার পরে ওনার এই খালের সরে কুপিয়ে থুইছে, থুইছে বার এইবার আমার এখানে সুপারি ব্যবসায়ী আল্লাহ চার পাঁচজন, আর আবার এগারোটার দিকে আসে বাজার থেকে, তখন দেখা যায় ওখানে পানি জাপুর জুপুর করে। তখন এই আমার বাইরে হেরা সবাই মিলে জিলে হেরা হেরা রক্ষা করে, রক্ষা করিয়ে বাড়ি নিয়ে গেছে। কিন্তু বিষয়বস্তু হইলে যে আমি এটা চিন্তা করতে আছি যে আসলে এখানে জিনিসটা কি, গাছ দুইটা কিভাবে গেল, হ্যাঁ, তার কারণটা কি?
নদীতেও তো অনেক স্রোত পড়ছে নাকি?
হুম, নদীতে নদীতে স্রোত পড়ছে এবং এই যে বরগুনা টু ঢাকাগামী যে লঞ্চ, দ্রুত বড় যে লঞ্চগুলো, সেগুলোই একটু আগেও গেছে, কিন্তু একটা লঞ্চ চললে পানি কাটতে তো দুই দিকে ভাগ হয়ে যায়, যার পানির একটা প্রভাব পড়ে, কিন্তু এই প্রভাবটা তো গাছের উপরে পড়ছে, গাছ দুটির উপরে, কিন্তু গাছ একটু নড়েও নাই সরেও নাই, একটু পূবেও হেলে নাই পশ্চিমেও হেলে নাই। হ্যাঁ, তো এখন মনে করেন যেরকম তা হেরুমি রয়েছে এই।
উৎসুক জনতা প্রতিদিন ভিড় করে।
হ্যাঁ, এই দর্শক আজকে তিন দিন ধরিয়া খুবই ভিড় করে, মহিলা পুরুষ সম্মিলিত সবাই আইসা এটারে দেখে এবং তারাও এটার ব্যাপারে একটু চিন্তা ভাবনা করে কিভাবে গেল গাছটা। সবাই মানে একটু প্রশ্নমুখী হয়, কেউ হয়তো সঠিক উত্তর দিতে পারে না, তারা কিছু জানে না। এই।